Joy Shrikrishna, good morning and happy Sunday. আজকে রবিবার, ভালো মন্দ খাওয়ার দিন। তো আজকে একটা বিশাল সারপ্রাইজের দিন। এখন বলছি না, পরে খাওয়ার সময় সব বলা হবে। আজকে স্পেশাল কিছু হচ্ছে, আমার সাথে বউ আছে, দেখাও ওকে। তো আমি তো রান্না করি, তা আমার হাতে রান্না খেতে খেতে আমার ভালো লাগে না। তো আজকে বলেছি বউ রান্না করবে। আজকে একটা স্পেশাল দিন, বউ জানে না, কেউ জানে না। এটা খাওয়ার সময় অলরেডি এটা বলা হবে। এখন যদি বলি তাহলে বিশাল একটা ক্যাচাল বেঁধে যাবে, কারণ আজকে আমরা পিকনিক টাইপের করছি। ওটা যদি বলে ফেলি সারপ্রাইজটা, তাহলে পিকনিক হবে না, আমার ঘাড়ে চাপ পড়ে যাবে। তার জন্যে কিছু এখন বলছি না, যা আমার এখনো স্যালারিটাও হয়নি। তো আজকে একটা বিশাল সারপ্রাইজ পিকনিক হচ্ছে সবাই মিলে দিয়ে। তো হচ্ছে চিকেন বিরিয়ানি, বউ রান্না করবে। সে দেখো বউ চিকেন নিয়ে, বউ দেখো চিকেনের পিসগুলো। তো বিশেষ কেউ না, সব নিজেদের মধ্যে আমার টিম 7 থেকে 8 জন, সব এখন এসে সব পৌঁছয়নি, বাজারটা করে নিয়ে এসেছি। বিশাল খুব গরম পড়েছে, তো দুজন মিলে করছি। এখন তো গুড মর্নিং বললাম, কিন্তু গুড মর্নিং পার হয়ে গেছে, গুড নুন পড়ে গেছে, 12টা বেজে গেছে। তাড়াতাড়ি করে আমরা এখন কাজটা করছি। তো আবার দেখানো হচ্ছে নেক্সট টাইম কীভাবে আমার বউ রান্না করছে সমস্ত কিছু, আর দিনটা মানে কেমনভাবে কাটছে আমাদের সেটাও শো করবো। ভীষণ এনজয় পাবে। আজকে একটা খুশির দিন, ভরপুরভাবে আমরা সবাই মিলে আজকে এনজয় করব। তো আপাতত এইটুকুনো।
বন্ধুরা, আমাদের বিরিয়ানি করা শুরু হলো। এই যে প্রথমে মাংসটা দিয়ে নিচ্ছি, দেখুন একদম লেগ পিস শুদ্ধ, চলে আসুন আপনারাও। এবার এর মধ্যে 100 গ্রাম টক দই পুরোটাই দিয়ে দেবো। মোটামুটি এখানে 1 কিলো 250 মতন মাংস আছে। ব্যাস,
বউ আজকে মাংস রান্না করছে স্পেশাল।
আমাদের বিরিয়ানির মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এটা রেখে দেবো।
আর মশলাগুলো করে রেখেছি।
আমাদের মশলা রেডি আছে।
অনেকে মেখে টেখে করে, আমার বউ একটু আলাদা আলাদা রকমের করছে।
একটু অন্যরকম আজকে বিরিয়ানি হবে, অন্য স্টাইলের অন্য টেস্টের আজকে বিরিয়ানি হবে। আপনারা দেখুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
বৃষ্টি চলে এসছে, সিজন বৃষ্টিও চলে এসছে, সিজনটা সময়টা খুব ভালো যাচ্ছে আমার। মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে একটু বিরিয়ানিটা খেয়েও একটু মজা পাওয়া যাবে। আমাকেও দেখাবি।
বন্ধুরা, এই গরমের মধ্যে তো আপনারা বুঝতেই পারছেন সবার অবস্থা খারাপ, তার মধ্যে হচ্ছে আমাদের আজকে বিরিয়ানি। তার মধ্যে ভাবলাম একটুখানি শরবত করেই ফেলি তাহলে সবার জন্য। শুরু করে দিলাম, আসুন দেখুন কিরম ভাবে শরবতটা করছি।
প্রথমে বরফটা দিয়ে নিলাম,
এদিকে আমি আবার আমের চাটনি করছি। আমগুলো আটি হয়ে গেছে, দো ফালা আম।
গ্লাস মেপেই জলটা দেবো, কারণ বেশি হয়ে গেলে আবার খাবার লোক নেই তো, এই কজন মানুষ
এখন এসে পৌঁছায়নি, সব আসছে আসছে।
সব আসবে, সব খাবার সময় আমরা খেটে মরবো, সব এসে খাবে।
এই খাওয়া আগে খেয়ে টেস্ট করে নাও। তা খেয়েছি, বলছে চিনি দেবেন এক ফোঁটা, শুধু বিট নুন
এক একটা
3 চামচ করে দিতে বলেছে।
গ্লাসে 3 চামচ করে দেবেন। আমরা এখন ঢাকনি মেপেই দিয়ে দিচ্ছি।
দেখিয়ে দে এটা, কে কে যদি খায় এই জিনিস কিনে নিতে, একটু বোতলে গা দেখিয়ে দে। খুব দারুণ জিনিস, এত সুন্দর জিনিস না, আম পান্না।
আম পান্না।
হ্যাঁ না,
হুম।
আশেপাশে অনেক জিনিসপত্র পড়ে আছে, একটু ইগনোর করবেন।
আমার ছোট্ট রান্নাঘর, রান্নাঘরটা আমার খুবই ছোট হয়ে গেছে। আমার বউটা তো আমার খুব রোগা, আমি আবার মিডিয়াম।
দিয়ে দিচ্ছি নুন,
বিট নুন দিলে ভালো হয়, বিট নুনটা খুঁজে পাচ্ছি না, নেই, ওই জন্য এমনি নুনই দেওয়া হয়েছে।
আন্দাজ মতন নুনটা দেবেন। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি চিনি, অল্প করে চিনি দিলাম।
চিনিটা দেওয়ার কথা ছিল না, তাও বল।
তাও একটু সবাই একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। বন্ধুরা আমাদের বানানো কমপ্লিট, এবার খাওয়া শুরু করেছি।
হেভি হয়েছে। চিনি দিয়ে কিন্তু খাইনি, চিনি দিয়ে কিন্তু হেভি লাগছে।
হেভি হয়েছে। হুম।
বিট নুনটা পড়লে কিন্তু আরো দারুণ হতো।
তাহলে বলো বলো কেমন হয়েছে বল।
হেব্বি। কি দিয়ে বানিয়েছো একটু রেসিপিটা শুনলে পরে ভালো হতো।
ওই যে রেসিপি দেখে নিবি, বন্ধুরা দেখে নিয়েছে, তোর দেখে নিবি।
আমরা চারজন খেলাম, আরো চারজনের জন্য সব রেখে দে, ফ্রিজে রেখে আয় এটা।
ঠিক আছে।
হুম।
মন প্রাণ সব শান্তি হয়ে গেল বন্ধুরা।
তো আমার বউ রান্না করতে শুরু করে দিয়েছে, দেখো এখন পেঁয়াজ ভাজছে,
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, বেরেস্তাটা ভেজে নেব।
পেঁয়াজ ভাজছে, এটা বিরিয়ানির মধ্যে দেবে। তো পেঁয়াজটা এটা ভেজে এটা বিরিয়ানির মধ্যে দেবে, তার জন্য লাল লাল করে হালকা করে এটা ভেজে নিচ্ছে। তো আমার বউ পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে।
বেরেস্তা আমাদের কমপ্লিট।
বউটা আমার ঘেমে গেছে গো, যা আমার রান্নাঘরটা এত বড় কি বলবো, দেখো ঘেমে চান হয়ে গেছে। হ্যাঁ
বন্ধুরা আমাদের আলু ভাজা কমপ্লিট, দেখুন।
খুব সুন্দর ভেজেছিস কিন্তু, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কামধেনু রং দিয়েছিস, হ্যাঁ না?
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এই যে বন্ধুরা আলু ভাজার কড়াইয়ের মধ্যেই তেলের মধ্যেই আমরা দিয়ে দিলাম জিরে। এই যে মশলাটা তখন করেছি, এর মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব দিয়ে আমরা পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
একদম অল্প করে আমি 1 চা চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চা চামচ দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়ো। এই যে বন্ধুরা, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। এবার আধ ঘন্টা পর এই যে দেখুন কড়াইয়ের মধ্যে তেল ছেড়ে গেছে, ভালো করে দেখে নিন, মশলার মধ্যে তেল ছেড়ে গেছে। এইবার মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ যাও।
এরকম গ্রেভি অবস্থায় মাংসটা তুলে নেওয়া হবে। হয়ে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে, ব্যাস স্কিপ কর। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, লবণ সব দেওয়া হয়ে গেছে। এইবার চালটা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের দুধ গরম হয়ে গেছে, এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা কেওড়ার জল। ওই 8 চামচি মতন আমরা গোলাপ জল দিয়ে দিলাম। এবার আতরটা আমরা দিয়ে দেবো,
এতটা কমই দেবো, কেন গন্ধ অনেকটা সহ্য করতে পারে না। ঘরে বিরিয়ানি বল
ওই 7 ফোঁটা মতন আমরা আতরও দিয়ে দিলাম।
বলবি।
হ্যাঁ, প্রথমে আমরা ঘি মাখিয়ে নিয়েছি হাঁড়িটার মধ্যে, এবার ভাতটা আমরা দিয়ে দিচ্ছি। ওটা ঢেলে দাও অসীম না, ঝোলটা ঢেলে দাও।
বল।
বলো না।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, গরম মশলাটা দাও, গরম মশলাটা দাও, আমি এনে দেবো ওখানে বিকেলে।
মেয়েটা এখন বলছে আমাকে আপেল দাও। হ্যাঁ,
দেবো দেবো, এই জায়গাটা মুছতে হবে, মুছে তারপরে।
দাঁড়িয়ে থাকবে নাকি? ওই পাশের গেটটা খুলে দে।
ওই পাশে গেট ওই ইসে রয়েছে তো,
দুধ দেখ ঢেলে দিল।
নিচেতেই তো মেন।
ওরম করে দাঁড়িয়ে থাকা যায়?
দাও ভাতটা, অসীম ভাতটা মারো। হ্যাঁ, তুমি তো এক সাইডে পেঁয়াজটা পরে দেবে, লাস্টে দেবে।
না মাঝখানে মাঝখানে পড়বে
ওপরে তো বেরেস্তা তো ওপরে দেয়।
হ্যাঁ,
তো, মাঝে মাঝে দিবি তাহলে পড়বে তো।
চ্যাপটা হারি না,
বলেছে
ভালো বলেছে।
দইটা দেওয়া হয়েছে না,
দইটা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে।
ওই কারণে বলে।
খিদে পেয়ে গেছে ভাই, কখন খাবো আমি?
চান করার আগে খেয়ে নাও।
তোর রান্না দেখে তো আমার বিশাল খিদে পেয়ে গেছে।
দমে বসার আগে খাওয়া হয়ে যায়।
পাগল আছি নাকি রে আমি? তোর সাইকেল তুলবো, তার সাইকেল ছড়াবো, তুই ফোন মোবাইলটা দে
একটা ভাত হবে,
বল মুখে যে এবার চিকেনটা দেবো এবার।
ব্যাস ছেড়ে দাও।
এখনই
একটা শক্ত আলু দিয়ে দিই উপরে।
হ্যাঁ
তোকে বললাম মাঝখানে তুই চিড়েছিস, মাঝখানে অনেকটা।
আচ্ছা ঠিক আছে, করে রেখেছি, এসে একটু নিয়ে যাই। হ্যাঁ
গোটাগুলো
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ প্যান্ট সেলাই দিয়েছি, দুটো প্যান্টই, আর হ্যাঁ মিডিটা করে ওই চেনটাও অনেক সময় লাগে জানিস, খুলে ফেলে করলাম।
ব্যাস, সেরা সেরা উপরে দেবো সেরা। কি রান্না করেছে আমার বউ।
গেছি নিয়ে যাই,
হুম।
খাবো এখন।
মশলাটা বেশি করে দাও উপরে
মাঝে মাঝে গিয়ে দেখে আসি।
আচ্ছা বন্ধুরা, লাস্ট এটা লেয়ার দিচ্ছি।
ওপর একটা কোটিং করে বাস।
দাও। এবার তুমি ভাতটা দাও, অল্প দেবে, অল্প দেবে।
কতটা দেবো? এটা কতটা দেবো?
হুম।
তুমি সব সরিয়ে নাও। এটা দিয়ে দেবো ভাই।
হচ্ছে আমাদের হলো এটা ঢাকাই বিরিয়ানি। দাও ঢাকাই।
বিরিয়ানিকে ঢাকা দেখতে পাবো।
অনেকক্ষণ অপেক্ষার পর হাঁড়িটা খোলা হচ্ছে। এই যে রাইসের কালার, বেরেস্তা,
তবে এসছো কুনালকে দিয়ে দে আগে।
রাইসটা মোটামুটি ঠিক আছে।
কি করলো বিড়ালে টিড়ালে না কি? দেখো কি অবস্থা করেছে ঘরটা।